বাঁশ, এই বাঁশ গাছের বাঁশ, এই বাঁশ দিয়ে আস্তে আস্তে টাইনে টাইনে উঠবো। কি যে কব দুঃখের কথা। হ্যাঁ, মানুষ তো মরে দুঃখের ঠেলায়। হ্যাঁ, মানুষের জান্নে ওই যে বেশি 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 ওই যে মনে জান্নে কষ্ট ঠায়, সে নিয়ে যে মরতে যায় দৌড়ে, বুঝছো? কেউ গলায় দড়ি দেয়, কেউ বিষ খায়, কেউ কত কিছু করে। আমি মরলে মরবো, কোনোদিন সুইসাইড করবো না, এইটা কয়ে দিলাম। তো যাই হোক, দেখো আমাকে ফানির মধ্যে কি হয়েছে। ফানির কালার হচ্ছে এই, হুম, পানির কালার হচ্ছে এই, কিন্তু এর ভিতরে যারা বসবাস করে, এই পানির মধ্যে যারা বসবাস করে, আমাকে এই পানির মধ্যে যারা বসবাস করে, কত সুন্দর কালার, কত সুন্দর সেন্টের গিরান। হ্যাঁ, এই সেন্টের গিরানে পানির মধ্যে যারা বসবাস করে তারা দুঃখের ঠেলায় আত্মহত্যা করতেছে, তারা আর বাঁচতেছে না। এখন যদি সাংবাদিক আসে, পুলিশ আসে, আমি এখন কি করব? হুম, তো একটা মাছ ঠাস করে মরে গেছে, সে আত্মহত্যা করেছে না কি করছে আমি জানি না। তো সাংবাদিক যদি আসে আর যদি পুলিশ আসে তাহলে তো দৌড়ে নিয়ে যাবে না। তার আগে কি করতে হবে, মানুষ যেমন মরে গেলে ওই যে মাইরে ফেলায় সাইরে থুয়ে না, সেরকম আমার এরকম করতে হবে। মানে মাছটার উঠবো, সে আত্মহত্যা করেছে না কি করেছে এটা দেখতে হবে। আমার মনে হয় এই মাছটা সুইসাইড করেছে, নাহলে দুঃখের ঠেলায় মরে ঠাস করে পড়েছে, বুঝছো? তো দেখতে হবে এখন মাছটারে উঠে ময়না তদন্ত করতে হবে। পুলিশ ডাক দিছে, আসতেছে, র্যাব সেনাবাহিনী কি কি আছে সব আসতেছে। মানে মাছটারে আমার উঠতে হবে খুব যত্ন সহকারে। আমি কাঁচা মাইরে দাঁড়ায় আছি, এখন সেই মাছটারে ঠিক যত্ন সহকারে এই বাঁশ দিয়ে, এই বাঁশ দিয়ে, আমার কাছে আর কিছু নেই, এই বাঁশ দিয়ে টানি টানি উঠবো। এখন খুব যত্ন সহকারে দেখবো সে কিসের জন্য আত্মহত্যা করলো আর কিসের জন্য মরলো, না কাউরে কেউ ওরে মারে ফেলাইছে না নিজে নিজে মরেছে, এইটা আমার দেখার দরকার। এখন আমি কি করব, এই যে বাঁশটা দেখছো, বাঁশ, এই বাঁশ গাছের বাঁশ, এই বাঁশ দিয়ে আস্তে আস্তে টাইনে টাইনে উঠবো, টাইনে টাইনে উঠবো। হুম, এই যে দেখা যাচ্ছে আমাকে সেই মাছটা ওই দেখো মরে বাসে উঠেছে, বুঝছো? হয়তো এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে, কেউ হয়তো মাইরে ফেলাইছে, মাইরে ফেলাই এরকম হয়েছে, নাহলে দুঃখের ঠেলা আত্মহত্যা করছে। কেন সে আত্মহত্যা করলো আর কেন মরলো, এত বড় একটা মাছ কেন যে মরলো, এটা আমার দেখতে হবে। দেখো টেনে টেনে উঠেছে এখন, হুম, দেখা যাচ্ছে মাছটার উঠে নিচ্ছি, এই যে জাহাজের মতো প্লেনের মতো টেনে টেনে উঠেছি, এই দেখো বাড়ি চলে আসে। আমি আমি কি আরবো, আমি আমার উঠতে হবে এই মাছটা, এই মাছটা হুম কেন মরলো এটা আমার দেখতে হবে। এর কিডনি ফুসফুস যদি ভালো থাকে, এই কিডনি বেচে আমি আইফোন কিনবো, এর কোনো ভুল নেই। কিডনি যদি ভালো থাকে আমি বেচে দেবো, বেচে আইফোন কিনবো। আইফোন আমার মেলা দিনের শখ। আমি যদি মাছটা উঠোতে যাই, মাছটা উঠোতে গেলে যদি পড়ে যায়, যদি পড়ে যায় টেনে ধরো, কেউ যদি পড়ে যায় টেনে ধরো। এটা আমি কেটে উঠেছি, ওরে বাবা, সামনে সামনে গেছি, এটা গেছি, এটা গেছি, গেছি, হাই হাই।
ওরে বাবা, এই দেখো দশ কেজি ওজনের মাছ হবে। মাছটা দশ কেজি ওজনের, কত বড় মাছ, আমার চেয়ে বড়। এই মাছটা তো আমার চেয়ে বড়। আমি অনেক আমি অনেক কী করবে যে কেন যে আত্মহত্যা করলো এটা আমার দেখতে হবে। এই মাছে পানির সাথে মিশে এই মাছ ওরে লাগিয়েছে, দেখছি জন্মের জন্মের বার। এই মাছ তুই মরেও শান্তি দিলি নে, মরেও শান্তি দিলি নে, মরেছিস তো মরেছিস, শান্তিও দিলি না। তোর টেনে টেনে উঠেছি, তোর এনে ময়না তদন্ত করতে হবে। দেখছো কত বড় মাছ, কত বড় মাছ, হ্যাঁ কত বড় মাছ। এ তোরা কি কেউ মারিছে না? এ এ তুই আত্মহত্যা করেছিস কেন? ওই ওই আমি পড়ে যাচ্ছিলাম। এ তুই কি আত্মহত্যা করেছিস না মরেছিস? কি রে মরেছিস তুই একটু ক। হ্যাঁ এ তোরে তোরা কি কেউ মেরে ফেলেছে না রে? হুম, এ ফুসফুস এই লিভার এ যে দাও কিছু খাই ফেলাইছে। এ তো আর নিয়ে যাবে না, হ্যাঁ এ তো আর নিয়ে যাবে না, কিছু যেন খাই ফেলাইছে আবার। এ না এ নিয়ে আমি আর কি আর, হ্যাঁ তো খাই ফেলাইছে, তোর তো জিতা কবর দিতে হবে। হুম, এর নিয়ে যাবে না, এর নেওয়া যাবে না, হ্যাঁ এই মাছটা আর নেওয়া যাবে না। তো যাই হোক ফেলাই ফেলাই আটা দিচ্ছি, এই যে এই ফেলাই দিচ্ছে। তোমরা আবার কয়ে না যে আমি মাছ নিয়ে গেছি, আমি মাছ নড়ছি না নড়ছি না, ফেলাইতে আটা আটা দিলাম। এ গেছে মরে তো গেছে, মানে মরা মানুষ, মরা মাছ দিয়ে নিয়ে আর কি গেছে। পুলিশ পুলিশ আসছিল, তা আমি বারণ দিয়ে দিচ্ছি। আর নে ওই three three nine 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 কী কী লাইন নাইন নাইন কী কয় তিনটে নয়, ওইতে আমি খবর দিলাম। সে পুলিশ আসছিল না কারা কারা আসছিল। আর নে আমি আমি যদি কই এগুলো নেই তাহলে তো আমার এসে দরবার নেই। এ তুই কল দিলি কেন, তোরে ধরে নিয়ে যাবার নে। তাহলে আমি কি আর মানে নাম ফলাতে হবে ওই কোয়ানে হাড়া হুড়া নেই। আর তো সব জায়গায় গর্ত মতো ডুবে গেছে পানির ঠেলায়, আমার আন্নে ইন্দুরের গর্ত খুঁজতে হবে, মানুষের মতো ইন্দুরের গর্তের মধ্যে ঢুকতে হবে। আন্নে কি আরবো, মাছের আর দরকার নেই রে ভাই। আতেও জমের গিরান করছে, পানির গিরানের সাথে মাছের গিরানের সাথে মিশে গেছে, একটা অন্যরকম একটা সেন্টের গিরান করছে। হ্যাঁ তো আর দরকার নেই, আমি যাই। মরেছে তো মরেছে, থাক আমি ফেলাম থাক, আমি চলে গেলাম। মরছি তো মরেছি, তোর মূর্তি কইছে কিটা? এত শখ কেন তোর মরার, এত শখ কেন? হ্যাঁ তুই জ্বালাবি ফুরাবি জন্মের জন্মে জ্বালান জ্বালাবি মানুষের বাইসে থাকে, মরার এত শখ কেন তোর? এ তোকে এত শখ কেন মরার? এত মরার এত বিগড়ে উঠেছে কেন তোকে বিগেড়? হ্যাঁ তুই মরার বিগেড় উঠেছে, এত মরার দরকার কি? হ্যাঁ বাইসে থাক, বাইসে থাকে মানুষের জ্বালাবি, জন্মের বাসা জন্মের জ্বালান জ্বালাবি, জ্বালায় পুরো সার খারের ফেলাবি, একদম একদম সার খারের ফেলাবি, সার খার।